আমরা কয়েক বছর ধরেই করছি। আমি যখন নিজেই ওয়ার্ডের কাউন্সিলর তখন থেকে এটা করছি। চলো হাত ধরি ঈদের বাজার করি, চলো হাত ধরি পুজোর বাজার করি। এটা খুব জনপ্রিয় বিশ্বাসে আমরা সকল বাচ্চাকে যদি বাচ্চার মুখে হাসি ফোটানো, সব থেকে হাইস্ট দিয়েছিলাম আমরা কোভিডের কালে। কোভিডের সময় সব থেকে বেশি আমরা দিয়েছিলাম, সেদিন কোনো বাচ্চাদের বা বিচার করিনি। এবং এটা দেখুন, এটা একটা দেখুন আমাদের নারায়ণপুরের যারা দোকানদার, তারা তো আর বাজার বা স্প্রাইটের দোকানদার না, তারা কিন্তু বছরে একটা সেল করে, একটা বড় বিক্রি আমরা তাদেরকে সাপ্লাই করি। দোকান লোকাল দোকানদাররা দোকান বিক্রি করেন, বাচ্চাগুলো দেখুন। আর আমরা স্টেজে তুলে দেখো, আমি নেতা দোকানদারদের কাছে গিয়ে নিজের চয়েস করে জামাটা নিলেন, বারোদা দিলেন, বাচ্চারা চয়েস করে নিলেন, যে কোনো যে কোনো বাচ্চা চয়েস করে তার বিষয়টাকে নিচ্ছেন। এটা আমাদের খুবই। এবার আমি বিধায়ক হওয়ার পর গ্রামে একটা করছি লাউহাটি পরশুদিন, চলো হাত ধরি ঈদের বাজার করি, এটাও করছি। সবাইকে আমরা স্বাগত। ঘরে জন্মেছি, বাবা মা যখন জামা কাপড় আনতো ভোর চারটের সময় উঠে লুকিয়ে বাবা বাবার লুকিয়ে জামা কাপড়টা দেখতাম। জামা কাপড় একটা সিম্বল, উৎসবের একটা সিম্বল, ছোট নতুন নতুন বইয়ের গন্ধ, নতুন নতুন জামা কাপড়ের গন্ধ দেখ বাচ্চাদের একটা আলাদা করে হয়ে। আমরা নিজেরাও খুব খুশি যে এখান থেকে বিষয়টাকে আছেন এবং আমাদের এই অঞ্চলে যে ভাইরা আছেন তারা এত কিছু আমাদের দিয়েছেন, মানে আমাকে ছোটবেলা থেকে নেতা করেছেন, ভালোবেসেছেন, আমার বিপদের পাশে দাঁড়িয়েছেন, পাশে পাশে থেকেছেন। কখন আমি ফিল করিনি যে আমি হিন্দু ওরা মুসলমান। আমি যখন প্রথম দাঁড়িয়েছিলাম তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর, আমার বিরোধী পক্ষ মুসলিম ক্যান্ডিডেট, এখানে পঁচাত্তর ভাগ এই ওয়ার্ডের মানে পঁচাত্তর থেকে আশি ভাগ মুসলিম ভোটার, তারা কিন্তু আমার আমার ধর্ম বাঁচেনি, তারা কিন্তু তাপস চ্যাটার্জিকে এক মমতা ব্যানার্জির প্রতিনিধি হিসেবে বেছেই কিন্তু প্রার্থীকে বিষয়গুলো করেন। আবার ডাম্পি মন্ডল যেখানে দাঁড়িয়েছেন আশি ভাগ লোক কিন্তু হিন্দু। আমাদের এই অঞ্চলে কিন্তু এরকমভাবে ব্যাপারটাকে বরণ করা হয় না, আমরা এভাবেই কিন্তু ব্যাপারটাকে রাখি। এবং আজকে আমাদের পূর্ণ মাত্রা যে বালুদা, আমরা আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক, আমাদের প্রিয় নেতা, আমাদের জেলার এক নম্বর সংগঠক, যাকে আমরা মাঝে মাঝেই ফিল করছিলাম যে তিনি তিনি না থাকলে মনে হচ্ছে আমার কি যেন একটা কি যেন একটা শূন্য শূন্য ব্যাপার আমাদের সঙ্গে থাকে। জেলা মিটিংয়ে গেলেও যেন মনে হতো ওই চেয়ারটা কে নেই, মানে মানে রাজ্যটা আছে রাজা নেই, এই মানে এরকম একটা মনে হতো। কিন্তু সবসময় এটা সুন্দর একটা অনুষ্ঠানে এসে শুভ সূচনা করলেন বালুদা হাত থেকে, বালুদা তাদের হাতে তুলে দিয়ে শুভ সূচনা করলেন। এখন এখানে কুড়ি পঁচিশটা দোকানে পুরোপুরি সারাদিন ধরে চলবে, এর এফেক্ট কালকেও থাকবে, হয়তো কেউ কুপন পায়নি, কোনো বাচ্চা আসেনি, এখন চলতে আরম্ভ করবে। এবছর আমরা তিন নম্বর ওয়ার্ড ছাড়া পাশে সবাই আমার সহকর্মী, সবাইকে আমরা একটু কুপন দিচ্ছি, ওই বাচ্চাগুলো যাতে বিষয়গুলো পান পান আমরা অন্য অন্য কাউন্সিলররা যাতে তাদের বাচ্চাদের সামনে দিতে পারে। এছাড়া আমাদের সব ইন্ডিভিজুয়াল উদ্যোগে, ডাম্পি মন্ডলের উদ্যোগে বস্ত্র প্রদান, গরিমা বিবির উদ্যোগে বস্ত্র প্রদান, আরাত্রিকার উদ্দেশ্যে বস্ত্র প্রদান, এক নম্বরে কাউন্সিলরের উদ্যোগে বস্ত্র। আমাদের এই অঞ্চলটা জুড়ে আমরা কালী পুজো আর ঈদ আমাদের এখানে ছুটি হয়, আমাদের একদম মানে ব্যাপার হবে কেউ থাকা না। এবার এছাড়া আরো দুটো অনুষ্ঠান আমরা করছি ঈদের দুদিন আগে থেকে। সমস্ত হিন্দু ক্লাব আছে, তারা সন্ধেবেলা শরবত জল ইত্যাদি দিয়ে, কেন মুসলিম মানুষরা কালী পুজোতে আমাদের সাহায্য করেছে, আমরা এখানে করবো, এই বার্তা আমরা দেবো। যারা বলছেন মাজা ভেঙে নেবো, যারা বলছেন বিষয়গুলো করবেন, তাদের উদ্দেশ্যে বলে থাকি পশ্চিমবঙ্গের মাজা ভাঙা যায় না। ধর্মকে শ্রদ্ধা করে মধ্যে দিয়ে বিষয়টাকে রাখেন। রাজনীতির লোকেদের রাজনীতির ভাষা হওয়া উচিত, অন্য ভাষা সমাজ বিরোধীর ভাষা, রকবাজের ভাষা হওয়া উচিত না। এটা আমি এটা আমি আপনাদের সামনে বলি। এই সুন্দর অনুষ্ঠানে বিশেষ করে জ্যোতিপ্রিয় মল্লিকের উপস্থিতি আমাদের উৎসাহিত করেছে। আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, তিনি এটা শুভ সূচনা করতেন, কারণ আমাদের এই অনুষ্ঠানটা তিনি আসতে পারেন।
তারা একটা বড় কাজ করে গেছিল। উনি আমাকে বললেন যে পরের একটা অনুষ্ঠান করুন, এই অনুষ্ঠানটাই ওনাকে বলতে উনি বললেন আমি আসবো, নারায়ণপুরে আসবো।
তখন দেখলেন একদম মুসলিম সংখ্যালঘু ভাইদের পাশে গিয়ে দাঁড়ালেন হিন্দু ভাই আমরা প্রত্যেক। এই যে প্রত্যেকটা দিন আমাদের ধারাবাহিক, কিন্তু এই যে রোজার দিনগুলো আমরা পবিত্র রোজার দিনগুলো আমরা তাদের পাশে বসে থাকি, এবং পবিত্র রোজার পরে পবিত্র ঈদ আসবে, ঈদ দিনটা উৎসবটা ভালো করে পালন করতে হবে। আজকে তাপসদা যেটা করলেন, সবাইকে নিয়ে করলেন, তাপসদা আমাকে আসতে বলেছেন, আমি সেই জন্য আর বিশেষ করে এসেছি যে তাপসদার এই অভিনব এটা দেখতে এসেছি, যদি ভবিষ্যতে আমি একটা করতে পারি। মানে অদ্ভুত আমি দেখলাম আজকে একটা অন্ধ মেয়ে, একটা হ্যান্ডিক্যাপ মেয়ে, তারপরে প্রচুর ছেলে মেয়ে, তারা এখন সব নিজেরা দেখে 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 দোকান থেকে ঈদের ইয়ে, গরিব মানুষ কিনতে পারেন অনেক সময়, তাদের যদি আমরা এতটুকু সাহায্য করতে পারি, এর থেকে বড় কাজ তো আর হয় না। সব থেকে বড় কাজ, দুটো মানুষকে যদি আপনি খাওয়াতে পারেন, যে মানুষটা অভুক্ত, আর দুটো মানুষকে যদি আপনি বস্ত্র দিতে পারেন, এর থেকে আর বড় কাজ, মহান কাজ আর হয় না। এটা তাপস করে, ওর একটা ধারাবাহিকতা রয়েছে, ওর সমস্ত কাজের মধ্যে একটা ধারাবাহিকতা। একটা পঞ্চাশ হাজার টাকা ইয়ে, একটা স্বামী স্বামী একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, ভদ্রমহিলাকে নিয়েছে পঞ্চাশ হাজার টাকা দিলেন। আমি বললাম কেমন সুস্থ আছে? বলে হ্যাঁ সুস্থ আছে। তাপস দাই করে দিয়েছে সব সুস্থ আছে।
কিন্তু আপনাদের দল
কথা বলি শুনুন, কে কোথায় কি বললো সেই মন্তব্য একদম যাবে। বাংলার মুখ্যমন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হলো সর্বধর্মের সমন্বয়। ভারতবর্ষের আজকে সব থেকে বড় এক্সাম্পল কে জানেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে এই ধর্মনিরপেক্ষ দেশ, ধর্মনিরপেক্ষতা বজায় রাখা, ধর্মনিরপেক্ষভাবে আমাদের প্রত্যেককে চলতে হবে। কেউ যেন কোনো, আমি যেমন আমার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, হিন্দু ধর্মের, আর আমি তার থেকে বেশি শ্রদ্ধাশীল হব মুসলিম ধর্মের, খ্রিস্টান ধর্মের প্রতি, শিখ ধর্মের প্রতি, জৈন ধর্মের প্রতি। এটাই তো পরম্পরা। যত মনীষী দেখবেন, হিন্দু ধর্মের যত দেখবেন দেবদেবী দেখবেন, মুসলিম ধর্মের আপনি যে দেখবেন নবীকে দেখবেন, এরা প্রত্যেক কিন্তু একটা কথাই বলে গেছে যে আপনার আমার ধর্মকে, নিজের ধর্মকে শ্রদ্ধাশীল হও, আর অপর ধর্মের প্রতি আরো বেশি শ্রদ্ধাশীল। এটাই তো সমন্বয়, এটাই তো ভারতবর্ষ। অন্যান্য রাষ্ট্রের সাথে ভারতবর্ষকে তুলনা করলে হবে
পুরোপুরি সামাজিক
নিয়ে করে। আমি দেখছি আবার এক থেকে পাঁচ নম্বর ওয়ার্ড সব কাউন্সিলর এসে এত সুন্দর এই রোদের মধ্যে ইমাম মুয়াজ্জিমরা পাশে বসে রয়েছে, তাদের চলছে এই উৎসবে, কিন্তু রোজা চলছে যার মাস, তার মধ্যেও তারা বসে রয়েছে। সব বাচ্চারা যারা এসছেন তারা অধিকাংশ কিন্তু রোজা পালন করছে, তারা কিন্তু পুরো পূজা ঢুকে যাবো আমরা।
উৎসবের মরশুমে ঢুকে গেলেন।
তাপস দা যেটা বললেন এই আরম্ভ হবে, আমাদের এই স্টাইলটাই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছেন যে আমরা পালন করবো সুষ্ঠুভাবে, কোনো জায়গায় অশান্ত যেন সবাই যে যার ধর্ম পালন করুন, আমার তো আপত্তি নেই, আমি আমার ধর্মটাকে পালন করবো, অপর ধর্মের প্রতি আমি কেন বিরূপ প্রতিক্রিয়া করা উচিত না আমাদের।
আপনার
মানুষকে মানুষকে দুঃখ দেওয়া উচিত।
আপনার বিধানসভায় কি?
যে আমাদের এই যে বললে যে ক্লাবের, এটা আমাদের সারা বাংলা জুড়ে আরম্ভ করছে এবার। আমরা সব উনত্রিশ তারিখ থেকে আরম্ভ হবে, সব ক্লাবগুলো অর্গানাইজ করে তারা মিষ্টি শরবত ফরবত সব নিয়ে তারা সব দেবে, মসজিদগুলো যাবে, ইমাম মসজিদদের দেবে। আমি একটা প্রোগ্রাম করেছি ইমাম মসজিদদের নিয়ে প্রোগ্রাম। তো এখানে কিছু হবে না, বাংলা মমতা ব্যানার্জির বাংলা, এ বাংলা অশান্ত করা যাবে না আর অশান্তি করা যাবে, দুটোই করা যাবে। যারা করছে তারা ভুল করছে।
প্রতি কর্মসূচি বিধায়কের প্রত্যেক বছর করে। আর জ্যোতিপ্রিয় মল্লিক মানে আমাদের একটা অক্সিজেন ছাত্র জীবন থেকে। তার উপস্থিতি আমাদের যে কোনো লড়াইয়ে তৎকালীন বামফ্রন্টের বিরুদ্ধে আন্দোলনে উজ্জীবিত করেছে। আর এখনো যে কোনো সামাজিক কর্মসূচিতে বালুদা যখনই আসে না কেন, আমরা যে পরিস্থিতিতে থাকি, আসতে পারলে নিজেদের ভালো লাগে, কারণ বালুদার কাছ থেকে কিছু শেখা যায়। যেমন আমাদের বিধায়কের কাছ থেকে আমরা কিছু সামাজিক কার্যকলাপ শিখি, বালুদার কাছে রাজনীতি মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করতে যায় এটা আমরা বালুদার কাছে শিখেছি। আমি তখন মাধ্যমিক পাস করেছি, প্রথম রক্তদান শিবির, তখন থেকে জ্যোতিপ্রিয় মল্লিক জেলার অবজারভার ছিল, তখন বোল্টন বলে একজন সমাজবিদ ছিল। বালুদারকে নানা রকমের চক্রান্ত, কিন্তু বালুদা তখনও দমেনি। আর বালুদাকে সিবিআই ইডি দিয়ে যতই চক্রান্ত করা হোক না কেন, বালুদা সৎপথে থেকেই মানুষের পাশে কাজ করে এবং সবসময় মানুষকে নিয়ে চলে আর দল বোঝে। তাই এরকম একটা মানুষের কাছ থেকে রাজনৈতিক শিক্ষা পেয়েছি এবং যতদিন বাঁচবো পেলে আমি বিধায়ক আমরা যারাই আছি না কেন নতুন নতুন করে কিছু শিখতে পারবো। তাই বালুদার উপস্থিতি আজকের অনুষ্ঠানকে আলাদা মাত্রা এনে দিল।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.